আব্দুল আর সুন্দর একটি শট তখনই ব্যাট থেকে সীমানার বাইরে ফেস চার। সুন্দর একটি শট, গ্যাপ শট, সুন্দর একটি বল করলেন tuhin, আউট হয়ে গেলেন রামচরণ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে যাচ্ছেন Mirergaon Premier League mini night final cricket tournament. এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে যাচ্ছে আমাদের দল রায়ান সুপার কিংস ভার্সেস মুক্তিযোদ্ধা একাদশ। প্রথমে দেখে নেওয়া যাক আজকের ম্যাচের উইকেটের অবস্থা। মিরেরগাঁও প্রিমিয়ার লিগে আমন্ত্রিত সম্মানিত অতিথিদের সাথে খেলোয়াড়দের পরিচয়। পরিচয় শেষে আমন্ত্রিত অতিথিরা মূল্যবান বক্তব্য রাখেন। বক্তব্য শেষে Mirergaon Premier League final cricket টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করা হয়। উদ্বোধন শেষে আম্পায়ার সাহেব দু দলের অধিনায়ককে নিয়ে মাঠে টস করার জন্য উপস্থিত হয়। টসে রায়ান সুপার কিংস জয় লাভ করে। জয় লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় রায়ান সুপার কিংস। এদিকে আমাদের দল রায়ান সুপার কিংস ব্যাটিং নামার জন্য প্রস্তুতি গ্রহণ করে।
আব্দুল আর হচ্ছে আব্দুল্লাহ। সুন্দর একটি গোল একটি বল ছিল, কিন্তু ব্যাটসম্যানকে
দুঃখজনক ব্যাপার হলো ম্যাচের প্রথম বলে আমাদের ওপেনার ব্যাটসম্যান আবদুল্লাহ আউট হয়ে যায়। পরবর্তী ব্যাটসম্যান হিসাবে শাওন মাঠে নামে।
আম্পায়ার এক হাত বসাই অর্থাৎ
শাওনও মাঠে বেশিক্ষণ থাকতে পারেনি, একই ওভারে শাওন আউট হয়ে যায়। একই ওভারে দুই উইকেট পড়ে আমাদের রায়ান সুপার কিং দল ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায়। পরবর্তী ব্যাটসম্যান জামান এবং আদ্দিন দেখে শুনে খেলতে শুরু করে।
সুন্দর একটি শট সীমানার বাইরে ফেস চার জামানের। সুন্দর একটি শট তখনই ব্যাট থেকে সীমানার বাইরে ফেস চার এবং নয় ওভারে খেলা শেষ। নয় ওভার শেষে
জামান এবং রিমন একই ওভারে আউট হওয়ার পর আমি মাঠে নামি।
চার উইকেটের বিনিময় সুন্দর একটি শট করলেন সেই আদমি।
আমি আর আদ্দিন বাকি ওভারগুলো খেলে আমাদের দলীয় সংগ্রহ দাঁড়ায় দশ ওভারে চার উইকেটের বিনিময়ে একশো দুই রান। মুক্তিযোদ্ধা একাদশকে একশো তিন রানের টার্গেট দেই।
মিনি ক্রিকেট অনুযায়ী আমাদের দলীয় রান খুবই কম হয়ে যায়, সে অনুযায়ী আমরা দলীয় প্ল্যান করি। আমাদের সবাইকে একটা জিনিস ফোকাস রাখতে হবে, ফিল্ডিং এবং বোলিং যাতে সবাই ঠিকঠাক করতে পারে, সেই প্ল্যান অনুযায়ী আমরা খেলা শুরু করি।
ওপেনিং ব্যাটসম্যান স্টেপ আপে ওয়াসিম, দেখা যাক কি করতে পারে তিনি তার টিমের জন্য। প্রথম সুন্দর একটি শট, গ্যাপ শট, সুন্দর একটি শট ওয়াসিমের ব্যাট থেকে।
প্রথম ওভার আট দিন করার পর দ্বিতীয় ওভারে আমি আসি বল করার জন্য। এটা যেহেতু মিনি ক্রিকেট টুর্নামেন্ট, সেক্ষেত্রে প্রথম লক্ষ্য ছিল ডট বল করা, সেই অনুযায়ী বল করতে থাকলাম।
সুন্দর একটি বল ছিল, গুড লেন্থের বল, সুন্দর বল করছেন গুড লেন্থে। tuhin খেলছেন রামচরণ, সুন্দর একটি
তৃতীয় ওভারে আবার আট দিন আসে বল করতে।
সুন্দর একটি বল করলেন আদিন, দুই উইকেট পেয়ে গেলেন। ওভার
চতুর্থ ওভারে আবার আমি আসি বোলিং অ্যাকশনে।
সুন্দর একটি বল করলেন tuhin, আউট হয়ে গেলেন রামচরণ।
আমি আর আদ্দিন দুজনে মিলে টানা চার ওভার বল করে মুক্তিযোদ্ধা একাদশের চার উইকেট তুলে নেই এবং মুক্তিযোদ্ধা একাদশকে ব্যাটিং বিপর্যয়ে ফেলি।
আমি কইছি ফাইনাল ম্যাচে রান করা তো সোজা না।
মাঠ তো বাড়াইছে ফাইনাল ম্যাচে, ফাইনাল ম্যাচে মাঠ।
সুন্দর একটি শট করলেন সীমানার বাইরে, ফ্রেশ চার। আট ওভার শেষে চুয়ান্ন রান, দুই ওভারে উনপঞ্চাশ রানের প্রয়োজন।
আমি আমার ব্যক্তিগত তিন ওভার শেষ করি এবং দলীয় আট ওভার শেষ হয়। দুই ওভারে মুক্তিযোদ্ধা একাদশের উনপঞ্চাশ রানের প্রয়োজন। তখন নবম ওভারে আবদুল্লাহ বল করতে আসে।
সুন্দর শট, ফিল্ডিং সুন্দর একটি শট করলেন। আউট। আদিন অত্যন্ত সুন্দর বল করে যাচ্ছেন।
আদ্দিন শেষ ওভারে দুর্দান্ত বল করে। ওই ওভারে দুই উইকেট আদায় করে মুক্তিযোদ্ধা একাদশকে অল আউট করে আমরা রায়ান সুপার কিং জয়ী হয়ে যাই।
আউট। অত্যন্ত সুন্দর খেলছেন, অভিনন্দন রায়ান সুপার কিংসকে। তারা আজকের মিরেগাঁও এমপিএল এর ফাইনালে বিজয় লাভ করলেন।
ম্যাচ শেষে সম্মানিত অতিথি মণ্ডলী রানার্স আপ দল মুক্তিযোদ্ধা একাদশের অধিনায়কের হাতে প্রাইজ মানি প্রদান করে। রানার্স আপ দলের পরেই আমরা Mirergaon Premier League mini night cricket টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হিসেবে প্রাইজ মানি গ্রহণ করি সম্মানিত অতিথিদের কাছ থেকে।